হেলমন্দ নদীর তীরে পড়ন্ত বিকেলের শেষ আলো। এই নদী সিজিস্তানের প্রাণ। এর তীরে গড়ে উঠেছে জনজীবন। আর এখানেই ধুলো মাখা পথের শেষে ছোট্ট একটি বাগান। বাগানের মালিক এক তরুণ কিশোর, বয়স মাত্র পনেরো, কিন্তু চোখে আছে এক গভীর নীরবতা। পিতৃহারা উত্তরাধিকার সূত্রে পেয়েছেন শুধু দুটো জিনিস, একটি জাতা আর এই ছোট্ট বাগান। দিনভর তিনি নিজেই মাটি খোঁড়েন, পানি দেন, ছায়ার নিচে বসে গাছগুলোর দিকে তাকিয়ে থাকেন। মনে মনে বলেন, হয়তো এই বাগানই আমার জীবনের একমাত্র সঙ্গী। কিন্তু না, আজকের দিনটা অন্যরকম। সূর্যের আলো যখন হেলে পড়েছে, ঠিক তখনই তিনি লক্ষ্য করলেন দূর থেকে এক অপরিচিত লোক ধীরে ধীরে তার বাগানের ভেতরে প্রবেশ করছেন। শুভ্র দাড়ি, চোখে অদ্ভুত এক নূরের দীপ্তি, কাঁধে ঝুলছে ধুলো মাখা থলে। পুরো পরিবেশটাই হঠাৎ যেন থমকে গেল, চারপাশের বাতাসও যেন থেমে গেল কিছুক্ষণের জন্য। তরুণের মনে কেমন যেন একটি ঝড় বয়ে গেল। কেন যেন মনে হলো এই মানুষটি সাধারণ কেউ নন। তিনি সব কাজ থামিয়ে দৌড়ে গিয়ে সামনে দাঁড়ালেন, সালাম করলেন, শ্রদ্ধা ভরে হাত চুম্বন করলেন। অপরিচিত লোকটি আর কেউ নন, তিনি ছিলেন বিখ্যাত বুজুর্গ হজরত সৈয়দুনা ইব্রাহিম কান্দুজি রহমাতুল্লাহি তাআলা আলাইহি। তিনি চোখ তুলে তাকালেন, আর সেই দৃষ্টি যেন পুরো বাগানের পরিবেশ বদলে দিল। তরুণ তাকে গাছের ছায়ায় বসালেন, তাজা আঙ্গুর এনে সামনে রাখলেন, দুজানো হয়ে বসলেন তার সামনে। হজরত সৈয়দুনা ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহি তাআলা আলাইহি তরুণের এই ব্যবহারে মুগ্ধ হয়ে থলের ভেতর থেকে খাবার জাতীয় কিছু একটা বের করে প্রথমে নিজের মুখে রাখলেন, অতঃপর সেটি আলতো করে দিলেন তরুণের মুখে। মুহূর্তেই চোখের সামনে পুরো পৃথিবী বদলে গেল। মনের মধ্যে শুরু হতে লাগলো অন্যরকম এক পরিবর্তন। মন থেকে দুনিয়ার সব আকর্ষণ ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো। তিনি আর দেরি করলেন না, সেই দিনই এই বাগান, জাতা সবই বিক্রি করে দিলেন আর সব অর্থ বিলিয়ে দিলেন গরিবদের মাঝে। তারপর আল্লাহর পথে বেরিয়ে পড়লেন ইলমে দ্বীনের সন্ধানে। সেই তরুণ প্রথমে পৌঁছলেন সমরকন্দে, সেখান থেকে আবার বুখারার উদ্দেশ্যে রওনা হলেন। এরপর আধ্যাত্মিক জ্ঞানের অনুসন্ধানে তিনি বুখারা থেকে হিজাজের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। পথে যখন নিশাপুর অঞ্চলের হারওয়ান নামক স্থানে পৌঁছলেন, সেখানকার তৎকালীন রুহানি ব্যক্তিত্ব হজরত সৈয়দুনা উসমান হারওয়ানি চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর বরকতময় হাতে বায়াত গ্রহণ করলেন। এর মাঝে একবার মদিনা শরীফ ভ্রমণকালে এক মহান সুসংবাদ পেলেন। মদিনায় পৌঁছলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হিন্দুস্তান যাওয়ার নির্দেশ দিলেন। এই সুসংবাদ পাওয়ার পর তিনি হিন্দের উদ্দেশ্যে রওনা হলেন। Samarkand, Bukhara, Baghdad, Nishapur, Tabriz, Aush, Isfahan, Sabzawar, Khorasan, Kharqan, Astarabad, Talkh এবং গজনি ইত্যাদি এলাকা অতিক্রম করে পাঁচশো একাশি হিজরিতে হিন্দুস্তানের রাজস্থান প্রদেশের আজমির শহরের উদ্দেশ্যে রওনা হলেন। দ্বাদশ শতাব্দীর ভারত ওয়ারিয়র কালচার, জমিদারি প্রথা, কাস্ট সিস্টেম এবং সোশ্যাল স্ট্রাগল, ঝলমলে রাজপ্রাসাদ, আবার ঠিক তারই পাশে ক্ষুধায় কাতর সাধারণ মানুষ, এক অস্থির ক্ষমতাকেন্দ্রিক পলিটিক্যালি অস্থিরতার সময়। রাজস্থানে তখন শাসন করছিল রাজপুতরা, আর তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল চৌহান ডাইনেস্টি, একটি ইনফ্লুয়েন্সিয়াল এবং মিলিটারি ডমিনেন্ট রাজবংশ। কিন্তু এই ক্ষমতার পেছনে লুকানো ছিল ইন্টারনাল রাইভালরিজ এবং টেরিটোরিয়াল কনফ্লিক্টস। এমনই এক সময়ে এমন এক ক্র্যাকড অ্যাট হার্ট সিভিলাইজেশনের মাঝে মানুষের হৃদয় যেন অপেক্ষায় ছিল এক মহান ব্যক্তিত্বের জন্য, যিনি তলোয়ারের ঝনঝনানিতে নয় বরং রাজত্ব করবেন হৃদয়ের মাঝে, যিনি ধীরে ধীরে এগিয়ে আসছিলেন আজমিরের দিকে। ইতিহাস আজও তার নাম মনে রেখেছে, হযরত খাজা গরীবে নেওয়াজ সৈয়দ মঈনুদ্দিন হাসান সঞ্জিরি চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি নামে। খুব অল্প সময়ের মধ্যে আজমির থেকে শুরু করে দিল্লি সহ ভারতের বিভিন্ন বড় বড় শহরে তার রহমতুল্লাহি তাআলা আলাইহি এর খ্যাতি ছড়িয়ে পড়ল। মানুষ সমবেতভাবে হাজির হতেন এবং তার লেকচার শুনতেন। সে সময় মানুষ তাকে খাজা গরীবে নেওয়াজ নামে ডাকতে শুরু করেন, কারণ তিনি গরিবদের অতিশয় সহায়তা করতেন এবং বিশেষ করে লঙ্গরের ব্যবস্থা করেছিলেন, অর্থাৎ দরিদ্র ও ক্ষুধার্তদের মাঝে বিনামূল্যে খাবার প্রদান। পুরো ভারতের ইতিহাসে হযরত খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে সুফিজমের অন্যতম বড় নাম হিসেবে ধরা হয়। কিন্তু কেন? এটা এ থেকেই বোঝা যায় যে ভারতের সুফিজমের ইতিহাসে যে সমস্ত বড় বড় নাম রয়েছে তারা প্রত্যেকে হযরত খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর সরাসরি শাগরেদ অথবা তাদের শাগরেদের শাগরেদ। হযরত খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির দ্বারা অনুপ্রাণিত হয়ে যারা ইসলামের পথে এসেছেন, মুসলমান হয়েছেন, তাদের সংখ্যাও ছিল অগণিত। বিভিন্ন ঐতিহাসিক কিতাবে সংখ্যার সঠিক উল্লেখ নেই, তবে বিভিন্ন হিস্টোরিয়ানদের মতে এর সংখ্যা লাখোতে পৌঁছেছে। কেউ কেউ আশি নব্বই লাখ পর্যন্ত বলছেন। এছাড়াও তিনি হিন্দুস্তানে লেকচার এবং কিতাব রচনার মাধ্যমে দ্বীনের একটি মহান খিদমত করেন, অসংখ্য কারামত প্রকাশ পায়, দরিদ্র এবং অসহায় মুসলমানদের সাহায্য করেন। পুরো ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে ভালোবাসা এবং সৌহার্দ্যের মাধ্যমে ইসলামের বার্তা পৌঁছিয়ে দেন। অবশেষে ছয়শো তেত্রিশ হিজরি ছয় রজবুল মুরাজ্জব মোতাবেক ষোলো মার্চ বারোশো ছত্রিশ সালের সোমবার ফজরের সময়ে হযরত খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি ওফাত লাভ করেন। ইন্তেকালের পরেও তার প্রভাব শেষ হয়নি, বরং বৃদ্ধি পেয়েছে। বছরের পর বছর অতিবাহিত হওয়ার পরেও আজও মানুষ ছুটে আসেন আজমির শরীফে, যেন আজমিরের গলিতে ছড়িয়ে আছে এক রুহানি সুগন্ধি যে আজও হৃদয়কে আলোকিত করে।